আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মেট্রো রেলের ডিপো নিয়ন্ত্রণ কেন্দ্র বা ডিসিসি। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে মেট্রো রেলের যে থাকার স্থান বা বাসস্থান, এটা হচ্ছে মেট্রো রেলের বাসস্থান। দেখেন অনেক মেট্রো ট্রেনগুলো মূলত এইখানেই থাকে। এটি প্রায় এক কিলোমিটার লম্বা এবং যখন ডিউটি শেষ হয়ে যায়, যাত্রী পারাপার বন্ধ হয়ে যায়, মেট্রো রেলগুলো এইখানে এসে অবস্থান করেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি লম্বায় প্রায় এক কিলোমিটার। এখানেই মূলত চব্বিশটি ট্রেন এসে রাতের বেলা অবস্থান করে থাকে যখন তাদের সার্ভিস দেওয়া বন্ধ হয়ে যায়। এটা মূলত তাদের বাসস্থান। আমি আজকে আপনাদেরকে মেট্রো রেলের যাবতীয় যে কার্যক্রম পরিচালিত হয় সেই ডিপো নিয়ন্ত্রণ কেন্দ্রটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং এর সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে মেট্রো রেলে যাত্রা করতে হয়। এটা একটা পাওয়ার সাব স্টেশন। এখান থেকে মেট্রো রেলের এই ডিপো নিয়ন্ত্রণ কেন্দ্রের যে বিদ্যুৎ তা সরবরাহ করা হয়। এখানে মূলত ছোট বড় চৌষট্টিটি বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংগুলোর এক একটি বিল্ডিংয়ের এক একটি কার্যক্রম রয়েছে। এখানে রয়েছে ওয়ার্কশপ, এখানে রয়েছে মেট্রোর সার্ভিসিং সেন্টার এবং টেস্ট ট্র্যাক, এই ধরনের অনেক স্থাপনায় রয়েছে। এখন সামনে আপনাদের সাদা যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে মূলত মেট্রো রেলের সার্ভিসিং সেন্টার। অর্থাৎ মেট্রো রেল যখন কোনো রকম সার্ভিসিংয়ের প্রয়োজন হয় তখন কিন্তু এই জায়গাটাতে এসে সার্ভিসিং করা হয়। এবং আমার বাম পাশে যে আপনারা ট্র্যাকটি দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন, এই ডান পাশের অংশটা কিন্তু পুরোটাই সার্ভিসিং সেন্টার এবং বাম পাশে রয়েছে টেস্ট ট্র্যাক। এই টেস্ট ট্র্যাকে মূলত যারা মেট্রো রেল চালনা করেন, যে ড্রাইভাররা আছেন, তারা এখানে এসে প্রশিক্ষণ নিয়ে থাকেন বা টেস্ট ড্রাইভ করে থাকেন। এই যে ডান পাশ থেকে মেট্রো রেলগুলোকে বের করে এনে এই বাম পাশের যে এক কিলোমিটার বা আটশো মিটার লম্বা যে টেস্ট ট্র্যাকটি রয়েছে, সেখানেই কিন্তু তারা তাদের প্রশিক্ষণগুলো সম্পন্ন করে থাকে। এবং ডান পাশে যে ভবনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ডিপার্টমেন্টাল স্টোর বা সেন্ট্রাল স্টোর। এখানে এই মেট্রো রেলের যাবতীয় যন্ত্রাংশ এবং রক্ষণাবেক্ষণের যে সমস্ত জিনিসপত্র রয়েছে তা এই বিল্ডিংয়েই রাখা হয়। এবং ডরমিটরি ভবন রয়েছে, যেগুলোতে মেট্রো রেলের যারা স্টাফ রয়েছেন, যারা অফিসার রয়েছেন, তাদের বিভিন্ন ধরনের ট্রেনিং প্রদান করা হয়ে থাকে। আমরা আপনাদেরকে ধীরে ধীরে এই ডান পাশে যে মেট্রো রেলের আপনার অংশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নেমে এসেছে। এসে এই যে মেট্রো রেলের যে ঘর, সেখানে গিয়ে কিন্তু সংযুক্ত হয় এবং বেলা শেষে যখন এই মেট্রো রেলগুলো সার্ভিস দেওয়া শেষ হয়ে যায়, তখন পর্যায়ক্রমে এই চব্বিশটি ট্রেন এসে এই বাড়িটাতে অবস্থান করে। এই এই অংশটাতে এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আরেকটি জিনিস আছে, সেটা হচ্ছে যে অটোমেটিক ওয়াশ প্ল্যান্ট রয়েছে, মানে অটোমেটিক ওয়াশ করা হয়।
এটাই হচ্ছে মেট্রো রেল ভবন। এখানে সমস্ত প্রশাসনিক কার্যক্রম চালনা করা হয় এবং এই ওয়াশ প্ল্যান্টের মাধ্যমে কিন্তু প্রত্যেক দিনই সকাল বিকালে মেট্রোকে পুরোপুরি ওয়াশ করা হয়। এই ডান পাশেই রয়েছে অটোমেটিক ওয়াশ প্ল্যান্ট। তো আমরা এখন চলে আসলাম মেট্রো রেলে কীভাবে ভ্রমণ করবেন। এই যে কার্ড সংগ্রহ করার পরে ঠিক এই জায়গাটাতে পাঞ্চ করতে হয়। পাঞ্চ করলে আপনাকে ভিতরে যাওয়ার এই যে সবুজ সংকেত দিয়ে দিবে, তখন আপনি কিন্তু ভিতরে যেতে পারবেন। প্রত্যেকটা মেট্রো রেল স্টেশনেই কিন্তু একই রকম সার্ভিস দেওয়া হয় এবং একইভাবে আপনাকে সেবা গ্রহণ করতে হবে। ধীরে ধীরে আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। এখন এখানে চলন্ত সিঁড়িতে উঠব। প্রত্যেকটা স্টেশনেই আপনারা ওঠার সময় এই সুবিধাটা পাবেন। তো চলন্ত সিঁড়িটা কিন্তু চলছে, কিন্তু আমরা একটু তাড়াহুড়ার কারণে পায়ে হেঁটেই উঠলাম। তারপরে আমরা চলে আসলাম ঠিক সেই জায়গাটিতে যে যে গেটটিতে আপনাকে দাঁড়িয়ে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতে হয়। এখানে অপেক্ষার ঠিকানাটি রয়েছে, রয়েছে চলে যাচ্ছি। সেই যে সিটটা আমরা অপেক্ষা করে যাদের সাথে এই যাত্রা করব তারা কিন্তু সবাই দাঁড়িয়ে আছে।
আপনি লাইনে চলে যান, এই লাইনে থাকেন। হ্যাঁ, মাঝখানটা বেরোবে তো।
যেটি চলে গেল সেই ট্রেনটি আসলে আমাদের ছিল না। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনের অপেক্ষা করছি। তবে মেট্রো রেলের যে সাউন্ড, এটা কিন্তু অসাধারণ। আমি আপনাদেরকে দেখাবো, যদিও এখানে অনেক নয়েজ, যার কারণে আমি সমস্তটা চেষ্টা করছি আপনাদেরকে নয়েজ মুক্ত দেখানোর বা শোনার জন্য। তো আমরা অপেক্ষা করছি, বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু মেট্রো রেল এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত মেট্রো রেলটি চলে আসলো। যারা মেট্রো রেলে ভ্রমণ করতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন, খুবই আরামদায়ক এবং খুবই সুন্দর এবং শহরের মানে যানজট এড়িয়ে খুব দ্রুততম সময়ে আপনি আপনার কর্মস্থলে পৌঁছে যেতে পারবেন এই মেট্রো রেলের মাধ্যমে। তো আমরা অপেক্ষা করছি, ঠিক আমাদের সামনের অংশটাতেই অটোমেটিক্যালি একদম গেটটা চলে আসলো। আসার পরে দেখবেন ওপেন হয়ে যাবে। যাই হোক, ওপেন হওয়ার পরে এক অন্যরকম যুদ্ধ, এই সিট পাওয়া নিয়ে যুদ্ধ। দেখেন তাড়াহুড়ো করে ঢুকে আমি অপোজিট সাইডে গিয়ে কোনো মতে এখানে একটু বসার জায়গা পাইছি। ঠিক ছোটোবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল যে ক্লাসরুমে হুড়াহুড়ি করে যে আমরা ঢুকতাম, ঢুকে সিট পাওয়ার মতো একটা অবস্থান। তো যারা সিট পেল না তারা সকলে দাঁড়িয়েই জার্নি করলো। তো আমার ভাগ্যটা ভালো ছিল, আমি গেটের কাছেই ছিলাম বলে আমি একটা সিট পাইছি। তো বসে বসে আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি। কিছুক্ষণ পরপরই স্টেশনগুলোতে কিন্তু মেট্রো রেল থামছে, যাত্রী নামছে এবং উঠছে। তো এক পর্যায়ে আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা প্রয়োজন। তো আমি হচ্ছে বসে বসেই ভিডিও করছি। একটু পর পর এক একটা স্টেশন আসছে, খুলে যাচ্ছে, যাত্রীরা উঠছে নামছে। খুবই সুন্দর একটা ইয়ে, ভিতরে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এসি আছে, সবসময় এসি চলছে, অটোমেটিক্যালি দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, খুব বেশি সময় নেয় না। একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে যাচ্ছে, দেখবেন এক এক যাত্রী এক এক ধরনের কাজ নিয়ে ব্যস্ত। কেউ তার বিভিন্ন ধরনের চিন্তায় ব্যস্ত, কেউ ফোনে ব্যস্ত, কেউ একটু নিদ্রায় যাওয়ার চেষ্টা করছে, কেউ আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য মনস্ক হয়ে আছে, কেউ গান শুনে পা নড়াচ্ছে। মানে বিচিত্র মানুষের বিচিত্র ধরনের অভিজ্ঞতা এখানে হবে। এখানে আমি আপনাদেরকে দেখালাম যে কোন কোন স্টেশন পার হবে, এভাবে লেখা উঠবে। দেখি যে এক আঙ্কেল একটু ঝিমাচ্ছে, তো ভাবলাম একটু আঙ্কেল একটু ক্লান্ত শরীরের ভিডিও নেই। তারপরে জানালার বাহির দিয়ে এত সুন্দর দৃশ্য যা না নিয়ে পারলাম না। তো এখানে দুই সাইডেই কিন্তু মনোরম দৃশ্য, ঢাকা শহরের উপর থেকে দেখার যে মানে সৌন্দর্য সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তবে মেট্রো রেলে উঠলে আপনারা কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারবেন। মানে বিল্ডিংয়ের মাঝামাঝি দিয়ে কোনো বিল্ডিংয়ের ছাদের কাছে দিয়ে আপনি যাবেন, এটা একটা অন্যরকম একটা ফিলিংস এবং শহরটাকে অন্য নজরে দেখা যায়। এবং এখান থেকে কিন্তু আপনি মানে পুরা ঢাকার উপরের ভিউটা দেখতে পাবেন, বেশ ভালোই লাগে।
Station, Karwan Bazar. This
তা আমি চেষ্টা করেছি যে যে জায়গাগুলো সুন্দর সেই জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো ধীরে ধীরে কিন্তু আমি কিন্তু আমার গন্তব্যের দিকে একদম চলে আসছি। আমি আসলে উঠেছিলাম একদম উত্তরা থেকে, উত্তরা উত্তর থেকে আমি আসবো মতিঝিলে, মানে লাস্ট স্টেশন। তো আমার ভাড়া কিন্তু পড়ছিল একশো টাকা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়, ফার্ম গেট সব স্টেশন হয়ে হয়ে কিন্তু লাস্ট স্টেশনে আসে।
Thank you for traveling with Dhaka Metro.
তো ধীরে ধীরে আমার যাত্রাও শেষ হয়ে যায়। তো আমার ট্রেনটি চলে আসে।
Please remember to take all your belongings with you.
তো এই সময় নামার জন্য একদম গেটের কাছে চলে আসি। তারপরে আমি চলে আসলাম এখন মতিঝিলে। নামার পরে ভাবলাম যে আপনাদেরকে একটু মেট্রো রেলের যে ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড যেটাই বলেন সেটা একটু দেখাই। তো পরে আমি যেহেতু আমার গন্তব্য শেষ, তো সেহেতু আমি একদম মেট্রো রেলের সামনে চলে গেলাম। গিয়ে আমি নিজেও দেখি নাই মানে এত কাছে থেকে মেট্রো রেলের মানে ফ্রন্ট সাইড। তো জিরো জিরো ফাইভ এই ট্রেনটিতে করেই আমরা আসলে জার্নিটা করলাম। তো এখন যাত্রী এখন একটু কম, কারণ হচ্ছে পুরা এটা এটা লাস্ট স্টেশন, তো দেখেন এখন ফাঁকা। তো এটা রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত চলে। উত্তরা থেকে নয়টায় ছাড়ে, এখান থেকে নয়টা চল্লিশে লাস্ট ট্রেনটা পাওয়া যায়। এটা কিন্তু আপনি কিছুক্ষণ পরপরই ট্রেন পাবেন, অতএব টেনশনের কিছু নাই। তবে লাস্ট স্টেশনে একটু এরকম দেরি করে, কিন্তু মাঝখানে যে স্টেশনগুলো রয়েছে শেওড়াপাড়া, কাজীপাড়া, এগুলোতে কিন্তু এতক্ষণ মানে লেট করে না, অল্প সময়ের ভিতরেই ট্রেন ছেড়ে চলে যায়। তো আমি এখন এক্সিট হয়ে যাচ্ছি, আমার যেহেতু যাত্রা শেষ, তো আমিও সকলের সাথেই নেমে যাচ্ছি। তো এখানে কিন্তু ক্লিনিংও দেখছেন যে মানে সব সময় ক্লিন করে এরা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো ধীরে ধীরে আমিও আমার গন্তব্যে। এখন কিন্তু আমার হাতে যে কার্ডটা দেখেছিলেন, যেটা আমি একশো টাকা টিকিট করে এই কার্ডটা নিছিলাম, এইটা কিন্তু এখন ফেরত দিতে হবে। তো এইটা ফেরত না দিলে আপনি বের হইতে পারবেন না। তো এইটা এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা নির্দিষ্ট স্থান রয়েছে, ছোট্ট একটা, যেমন এটিএম বুথে আপনারা কার্ড ঢুকান, সেই রকমই এই কার্ডটিও ওইখানে ঢুকায় দিলে আপনাকে যাওয়ার জন্য সে পারমিট করবে। তো এই যে দেখেন, এই যে আমি এই, এই বুথের প্রথমে কিন্তু উপরে দিছিলাম, এখন এই যে ঠিক এই নিচের এই যে অংশটাতে, হ্যাঁ, এখানে দিয়ে দিলে কার্ডটা অটোমেটিক্যালি নিয়ে নেবে এবং আমাকে যাওয়ার পারমিশন করবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।